পুলিশের সাবেক মহাপরিদর্শক বেনজির আহমেদের বিরুদ্ধে আয় বহির্ভূত সম্পদ অর্জনের অভিযোগ অনুসন্ধানের অগ্রগতি জানিয়ে প্রতিবেদন দিতে দুর্নীতি দমন কমিশনকে নির্দেশ দিয়েছেন হাইকোর্ট। এই ক্ষেত্রে অনুসন্ধানের অগ্রগতির বিষয়ে দুই মাস পর হলফনামা আকারে আদালতে প্রতিবেদন দাখিল করতে দুদককে বলা হয়েছে। এক রিটের প্রাথমিক শুনানি নিয়ে বিচারপতি মোহাম্মদ নজরুল ইসলাম তালুকদার ও বিচারপতি কাজী ইবাদত হোসেনের সমন্বয়ে গঠিত হাইকোর্ট বেঞ্চ মঙ্গলবার এ আদেশ দেন। শুনানির এক পর্যায়ে আদালত বলেন, আমরা চাই দেশ দুর্নীতিমুক্ত হোক, আমরা চাই দেশে যাতে মানি লন্ডারিং না হয়, আমরা চাই দেশে কেউ অন্যায় করতে যাতে না পারে, আবার অন্যায়ভাবে কাউকে যেন জবরদস্তি করে আইনের আওতায় না আনা হয়। আদালতে রিটের পক্ষে শুনানি করেন আইনজীবী এম সরোয়ার হোসেন, সঙ্গে ছিলেন আইনজীবী মনোজ কুমার ভৌমিক। বেনজির আহমেদের পক্ষে শুনানি করেন জ্যেষ্ঠ আইনজীবী শাহ মঞ্জুরুল হক ও মোহাম্মদ সাইদ আহমেদ। দুদকের পক্ষে শুনানি করেন জ্যেষ্ঠ আইনজীবী খুরশিদ আলম খান। রাষ্ট্রপক্ষে ছিলেন deputy attorney general A K M Aminuddin Manik. পুলিশের সাবেক মহাপরিদর্শক বেনজির আহমেদ এবং তার পরিবারের বিপুল সম্পত্তি অর্জনের বিষয়ে সম্প্রতি দুই পর্বে অনুসন্ধানী প্রতিবেদন প্রকাশ করেছে কালের কণ্ঠ। গত একত্রিশ মার্চ প্রকাশিত প্রথম পর্বের মূল শিরোনাম ছিল বেনজিরের ঘরে আলাদিনের চেরাগ, আর দুই এপ্রিল প্রকাশ করা হয় সাবেক আইজিপির অপকর্ম দুই। এই পর্বের মূল শিরোনাম ছিল বনের জমিতে বেনজিরের রিসোর্ট। প্রতিবেদনে আসা অভিযোগ অনুসন্ধানের জন্য চার এপ্রিল দুদককে আবেদন করেন আইনজীবী মোহাম্মদ সালাউদ্দিন। পরে এ বিষয়ে দুদকের নিষ্ক্রিয়তা চ্যালেঞ্জ করে একুশ এপ্রিল রিট করেন তিনি। শুনানিতে প্রকাশিত প্রতিবেদন দুটি তুলে ধরেন রিটকারীর আইনজীবী এম সারোয়ার হোসেন। তিনি বলেন, রিট করার পর পত্রিকার মাধ্যমে জানতে পেরেছি ইতিমধ্যে দুদক একটি অনুসন্ধান কমিটি গঠন করেছে। এক্ষেত্রে সঠিক অনুসন্ধানের জন্য আদালতের নজরদারি প্রয়োজন। যে কোনো ধরনের দুর্নীতির বিরুদ্ধে সরকারের অবস্থান জিরো টলারেন্স বলে শুনানিতে উল্লেখ করেন deputy attorney general A K M Aminuddin. পরে আদালত আদেশ দেন। এই আদেশ অনুসারে বেনজির আহমেদ তার স্ত্রী ও দুই মেয়ের নামে আয় বহির্ভূত সম্পদ অর্জনের অভিযোগ অনুসন্ধানের অগ্রগতির বিষয়ে দুই মাস পর হলফনামা আকারে আদালতে প্রতিবেদন দিতে হবে।